এখানে বওয়ার পরে আমার একটা মনের মাঝে পুরানা এক স্মৃতি জাগরিত হয়েছে। আর এই স্মৃতিটা দ্বারা আমরা পীর মুর্শিদর যে আমরা লাগি যে দোয়া এবং আল্লাহর হাবিবর যে মহব্বত তান দিলর মাঝে যে কতটুকু আসলো, তান আল্লাহর হাবিবর দরবারের তান অবস্থান ইনশাল্লাহ পরিষ্কার হয়ে যাব। আমি ঘটনা একবারে স্বাভাবিক ভাষায় কইয়ার। হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির শেষ সফর মদিনা শরীফের উমরা এবং জিয়ারতের সফর, যেটা সর্বশেষ সফর, লন্ডন থেকে সৌদি আরব হইয়া দেশ আইসেন। প্রথম ঘটনা ঘটছে মক্কা শরীফ মুতাফ। এটা আমি কইতাম না, কারণ এটা প্রত্যক্ষভাবে আমি জড়িত, তাই আমি এটা কইতাম না। কিন্তু মদিনা শরীফ তাকে যেদিন বিদায় হওয়ার কথা, যথাসময়ে মদিনা শরীফ এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা করছেন। সফর সঙ্গী বাংলাদেশ আওয়া পর্যন্ত দুই বাচ্চা সহ 16 জন। আর লন্ডন থেকে যারা আইছেন তারা অনেকে গেছেন গেলে অনেকে অপেক্ষা সব যাওয়ার পরে যাইবা। এর মাঝে তো হাফিজ গিয়াসুদ্দিন আজকে উপস্থিত আছেন এখানে। এই সফরও ছোট সাহেব আসলা, আমি আসলাম, মাই আসলা, আর সাহেব তো আসলা। আর সফর সঙ্গী ছোট দুই বাচ্চা সহ বাংলাদেশ আনেওয়ালা 16 জন। হোটেল থেকে বারোইয়া মদিনা শরীফ এয়ারপোর্ট রওনা করা হয়েছে 2 ঘন্টা আথ রাখিয়া। মদিনা শরীফ থেকে জিদ্দা, জিদ্দা থেকে ঢাকা ফ্লাইট। জিদ্দা মদিনা শরীফ এয়ারপোর্টের উদ্দেশ্যে গাড়ি লইয়া রওনা করছেন যে কেন তাই, যদিও বাংলাদেশি তাই কেন সবসময় গাড়ি চালাইন এবং তার সব কিছু জানাশোনা, কিন্তু দেখা যায় এই না আমরা লইয়া মদিনা শরীফের বাইরা গাঁয়ে রওনা করে দিছে। আমি 2-3 বার কইছি তুমি রাস্তা ছাড়িয়ে দিছ, মানতে নারাজ। পরবর্তীতে হুশ হয়েছে, চোখ খুলছে, তখন গাড়ি ঘুরাইছেন, ঘুরাইয়া যাইতে এয়ারপোর্ট মুখা এখন তবুকের দিকে ছুটছেন। তবুক তবুকর দিকে, তবুকর রাস্তা লই লিছ। আমি আবার কয়বারও কইছি বলে তুমি রাস্তা হারাই লিছ, তুমি তবুকর দিকে রওনা করে লিছ। মানতে প্রথমে রাজি নাই, এরপরে যখন বুঝছেন যে রাস্তা ভুল হয়ে গেছে, তো মোটরওয়ে তো চাইলেও গাড়ি ইউটার্ন দেওয়া যায় না, তাই বহুত দূর গিয়া ইউটার্ন দিয়ে আইসন। আইয়া মদিনা শরীফ এয়ারপোর্টও যখন আমরা ভিতরে ঢুকছি তখন প্লেনের দরজা লাগাই লিছি, প্লেনের দরজা বন্ধ করে দিছে, গ্লাস পাই আমরা দেখি আর হায় কোনো সুরত নাই যাওয়ার। 16 জন মানুষ, লম্বা ঘটনা, আমি সারসংক্ষেপ হইয়ার। ইসমাইল সাহেব এই গাড়ির ড্রাইভার কন্যাওয়ালা ইসমাইল সাহেবের ছেলে, হে পেরেশান হইয়া এই বাচ্চা এই জোয়ানে পেরেশান হইয়া তার বাবার কাছে টেলিফোন করছে লন্ডন। হে নিকান থেকে খুব আরবি হলে কিছু তারা তারিফ করলে তারা খুব খুশি হয়। জিদ্দার টেলিফোন করিয়া এয়ারপোর্টের ম্যানেজার এন্ডে হইয়া টিকিট গুণ জিদ্দাতে গিয়া ঢাকা পর্যন্ত ওটা ধর আটকাইয়া রাখছে। এরপরে মৌলানা আব্দুল বারির মাধ্যমে মদিনা শরীফের এয়ারপোর্টের এক অফিসারের সাথে যোগাযোগ করিয়া হেন খুব ভালো করি তান্ডে কইসইন যে হয় তুমি আনসারির মাছটা কি হইবাই, আনসারের মাছটা কি হইবাই, অথবা মহাজিরের মাছটা কি হইবাই। সেই আরবি মানুষ তো তারিফ শোনার পরে খুব খুশি হইন, জবাব দিছেন আমরা নিজে শুনছি, আনামিনাল আনসার, আনামিনাল আনসার, আমি আনসারের মাছ থাকি, আনসারের আপন। তোমার সামনে যে শেখ বাত আর পরিচয় দিছ, সাবর পরিচয় দিছ, দিয়া কইছেন যে এই এই ঘটনা হয়েছে, টিকিট মিস মানে প্লেন মিস হয়ে গেছে, তুমি সাহায্য করতে পারো না। মদিনা শরীফের আনসার হলে নিজের গড় মহাজির হলে দিছে। ইয়া তো ইতিহাস আছে বহুত। আল্লাহর বন্দায় উঠিয়া কইছে হ্যাঁ আমি কর্ম চেষ্টা করছেন। পরবর্তীতে জানলাম তাই এয়ারপোর্টের 3 নম্বর অফিসার, তার উপরে আরো 2 অফিসার রয়েছে। এই বিচারে আমরা বয়াইয়া সব তো বয়ারও খুব দৌড়াদৌড়ি আরম্ভ করছেন। বড় দুই অফিসার নিচে লামিয়া আইসন, আইয়া কইছেন আমরা কোনো কিছু করার নাই, তারা প্লেন মিস করছে, তারা যাইতে হইলে আবার নিজে নতুন টিকিট করুক যাও, কোনো অসুবিধা নেই। আল্লাহর বন্দার জবাব আসিল, এই 3 নম্বর অফিসার, আমার নাম বহুদিন মনে আসলো, এখন নাই, মনে নাই। তো আল্লাহর বন্দায় জবাব দিছিল, আমরা নিজে শুনছি যে এরা আল্লাহর রসুলের মেহমান, এরা আল্লাহ রসুলের মেহমান, কোনো না কিছু করতেই। যাই হোক, দীর্ঘ সময় চেষ্টা করিয়া বা পরের দিন সেম টাইমে টিকিট মদিনা শরীফ জিদ্দা এবং জিদ্দা থেকে ঢাকা কনফার্ম করিয়া হোটেলের টিকিট দিয়া, সৌদি এয়ারলাইন্সের যে হোটেল আছে গ্রিন প্লেস হোটেল, এই হোটেলও ফাটাইছেন আমরা। তো আমার মূল বিষয়টা যেটা কইতাম এটা তোরা ইতিহাস কইলাম, আমরা পীর মুর্শিদের নিসবত, আল্লাহর হাবিবের সাথে মহব্বত আমরা যে কি পর্যায়ে রাখিয়া গেছেন ওখান কইতাম সাইয়ার। যথারীতি রাত গেছে, ফজরের পরে একটু পরেও ছোট সাহেবের ডাকছেন, এরপরে আমারও ডাকাইছেন। গিয়াসুদ্দিনে আইয়া কইছেন সাহেবে খবর করডা। বাবার পরে কইলা যে আমার নাতিরে, মানে ইসমাইল সাহেবের ছেলেরে নাতি হিসাবে সম্বোধন করবেন, কইলা আমার নাতিরে তুমি দোষারোপ করিও না, আমার নাতিরে তুমি তাই দোষারোপ করিও না, তোমার তান্ডে বিদায় দেওয়া হয়েছে না। শব্দ কইছ না, তোমার তান্ডে বিদায় দেওয়া হয়েছে না। একটু পরে কইন সব রেডিও জিয়ারত যাইতাম। যাই হোক, তখন তো এটা মনে হয়েছে না বলে এটা বিদায়ী সফর। আমি এই কথাটা আপনারা শেয়ার করলাম কারণে যে আল্লাহর হাবিবর মহব্বত, আল্লাহর হাবিবর সাথে নিসবত আমরা পীর মুর্শিদের কতটুকু আসলো। আফসোস লাগে আমরা হই, আমরা পীর মুর্শিদ হই, আমরা সামনে সব খেদমত রাখিয়া গেছে, আমরা নিজের ইচ্ছা মতো অনেক কিছু করি। আমি আরজ করব, আমরা সামনে যে খেদমত রাখিয়া গেছেন তাই এই সমস্ত খেদমতের মাধ্যমে আমরা সত্যিকার যদি তাহলে ভালোবাসি, আল্লাহর ওয়াস্তে ভালোবাসি, তাইলে এই খেদমত যথাযথভাবে আমরা আদায় করতাম, আমানতদারির সাথে আদায় করতাম। ওটা তো আমার আরজ রইল। কোরআন শরীফের খেদমত, ইলমে তসউফের খেদমত এবং ইলমে হাদিসের খেদমত, এরপরে এটারে কি তখন গরিব দুঃখী হলর আমরা ছোটবেলাও দেখছি এই এরিয়ার অসহায় মানুষ যারা, এরা আমরা ঠুঙ্গিত থাকতা, ওখানেও খাইতা থাকতা, যারাও অসহায় হয়ে গেছে, আমি নাম কই না, হয়তো তারা আত্মীয় স্বজন আছেন, কষ্ট লাগতে পারে, যারা অসহায় হয়ে গেছেন কোনো কোনো না কোনোভাবে, সেও নির্যাতিত হয়েছেন, সেও আমি একেবারে ছোটবেলাও দেখছি এতিম অকলের মধ্যে, আমি নাম কইতাম না এখন, বাপ মারা গেছেন, বাবাই সমঝি লিছেন, এরকম তিন চারটা কেস, তিন চারটা ব্যাপার আমার জানা আছে। জিয়াউল ইসলাম কারি সাহেব বা তান ভাই তান বোন, মৌলানা ইয়াহিয়া তান বোন, আমরা নূর মা সহ ইত্যাদি, এটা পরিবার সহ গছি লিছেন তাই এই এতিমর, এমনকি যারা সমঝেছেন তারা বিয়া শাদী পর্যন্ত দিয়া দিছেন। মতে খলক যেটা, এটাও তাই এটা হেসে থাকি, এটা তাই তার জীবনের ফলা থাকিও আমরা ছোট থাকিয়ে দেখিয়ে আসছি, এর আগরটা তো হইতে পারতাম না, কিন্তু ছোট থেকে দেখিয়ে আসছি। আমরা সব কিছু মিলাইয়া যার কথাটা, এটা হইল সত্যিকারের যদি মহব্বত করেন, আমরা যে আল্লাহর হাবিবর সাথে তাআলুফ হইতে ভয় লাগে। সর্বপ্রথম হজ গেলাম 80 ইংরেজিতে, তখন জোয়ান মানুষ, আবেগ তাড়িত, বিদায় গাড়ি ছুটি গেছে, হইলাম হইয়া যাও আরো আইত হইলা বা তোমার পরিচয় করাইয়া দিয়ে আইছি, আর হইয়া আইছি, তুমি যেন বারবার আল্লাহ তোমার আনবো। তো আমরা সবসময় তাই এমন কোনো দোয়া করছেন তার রোহানি জিসমানি আওলাদর লাগে ছাড়িয়া দোয়া করছেন, এরকম কোনো দোয়া কেউ শুনছেননি কোনোদিন? জি, তাহলে দেখনেওয়ালা ফানেওয়ালা নাইনি, মাতইন না দেখি কোনোদিন শুনছেননি না। ফেলা রুহানি আওলাদ হইতে হয়, বলে জিসমানি আওলাদ। কিন্তু দেখা যায় আইজ আমরা অনেকে অনেক অনেক দিকে নিজের ইজম লইয়া, নিজের কেউ ব্যক্তিত্ব লইয়া, কেউ অন্য কিছু বহুত কিছু লইয়া যার যারই এক অবস্থান। আসলে নিজরে যতক্ষণ পর্যন্ত বিলাইয়া দেওয়া যাইত নাই ততক্ষণ পর্যন্ত ইলমে তসউফর যেটা নিসবত যেটা এটা হাসিল হইত না। আর একটা কথা কইলেই হিসাবে বত রাখিয়া, নিসবত বড় বড় কঠিন বিষয়। এটা বহুত বড় বড় আলিম হল দেখা গেছে মুর্শিদের সাথে নিসবত ছুটি গেছে বিভিন্ন কারণে। তো নিসবত জোড়ার একটা সংক্ষেপ সহজ পদ্ধতি আমি যেটা বুঝছি হইয়া, এখন হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সাথে নিসবত গড়তে হইলে মাধ্যম লাগবো বড় সাহেব কিবলা, নাইলে এই রশি মনকেতে হয়ে দিব, এই চেইন মাঝখানে বিচ্ছিন্ন হয়ে দিব, পর্দা পড়ে দিব। সংক্ষেপে কইছি, যারা বুঝদার বুঝছেন আল্লাহ সবরে আমরা প্রিয় মুর্শিদের মাধ্যমে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত এবং নিসবত যে আরো মজবুত করে দেখো। আমিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين تبوأوا الدار والإيمان من قبلهم يحبون من هاجر إليهم ولا يجدون في صدورهم حاجة مما أوتوا ويؤثرون على أنفسهم ولو كان بهم خصاصة ومن يوق شح نفسه فأولئك هم المفلحون. إن الله وملائكته يصلون على النبي.